Right now, people are looking to buy mostly in Parkchester, Bronx, and then Queens Village, and some buyers, they're looking to buy even in Long Island.
বাড়ি কেনার কথা কেউ ভাবছেন, কতদিন সময় হাতে রেখে একজন অভিজ্ঞ রিয়েল এস্টেটের সঙ্গে যোগাযোগ করা উচিত?
দেখবে আপনার ইনকামটা কি কোয়ালিফাই কিনা, একজন লেন্ডারের সাথে কথা বলে দিবে। লেন্ডার পরে দেখবে আপনার সবকিছু রান করে, if everything good উনি আপনাকে প্রি অ্যাপ্রুভাল দিবে। আপনার যদি ইনাফ ডাউন পেমেন্ট থাকে লাইক 20%, তাহলে আপনি বাড়ি কিনতে পারবেন। অথবা আপনার যদি ক্রেডিট স্কোর কম থাকে তাইলে আমরা আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে থাকি।
বাড়ি কেনার বিষয়ে অনেক কিছুই আপনার কাছে জানার আছে, তবে নিউ ইয়র্ক সিটিতে বর্তমানে সাপ্লাই এবং ডিমান্ডের অবস্থাটা কি সেটা দিয়েই শুরু করতে চাই।
হ্যাঁ আপু, আমরা যদি এখন দেখি বর্তমানে যে পরিস্থিতি, আমাদের পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে নিউ ইয়র্ক সিটিতে এই মুহূর্তে আমাদের ঘর বাড়ি, আমাদের অনেক ক্রেতা আছে কিন্তু আমাদের ইনভেন্টরি শর্ট আছে। So right now I would say in New York City বাড়ির হার কম বা প্রচুর বায়ার আছে আমাদের এই নিউ ইয়র্ক সিটিতে যারা খুঁজতেছেন বাড়ি আর কি।
জি, তাহলে আমরা যে সবসময় মানে এক ধরনের পাল্টাপাল্টি আমরা অভিযোগ দেখি, মানে বায়াররা সেলারদের বিরুদ্ধে অভিযোগ করেন, সেলাররা বায়ারদের বিরুদ্ধে অভিযোগ করেন, মানে এই সংকটটা আসলে কেন সবসময় লেগে থাকে?
এটা আসলে ডিপেন্ড করে ক্রেতা বা বিক্রেতার উপরে। অনেক সময় দেখা যায় যে আপনার ক্রেতা অনেক সময় অনেক কিছু নিয়ে সন্তুষ্ট না, তো এই ক্ষেত্রে সমস্যা হতে পারে, বাট এটা <laughs> always there is a way to come out of it if there is something. So আসলে সুবিধা অসুবিধা সব জিনিসই আছে আমাদের, কিন্তু আমি মনে করি আপনার কাছে যদি আপনার রাইট টাইম থাকে, আপনার বাড়ি কিনা, আপনার কাছে টাকা থাকে, সবকিছু থাকে, then the best time to buy house, and we are the licensed realtor to help you guys around, বুঝছেন? আমরা তো আছি আপনাদের সহযোগিতা করার জন্য। তো যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওয়ে বলে দেবো কেমনি কি করা যায় আর কি।
জি, সিটির মধ্যে যারা বাড়ি কিনতে চান, বিশেষ করে ফার্স্ট টাইম হোক অথবা সেকেন্ড টাইম হোক, তাদের একটা মানে প্রথমেই তাদের আসলে চিন্তার মধ্যে যে অনেকগুলো বিষয় থাকে তার মধ্যে একটা বিষয় হচ্ছে লোকেশন। আমি লোকেশনটা দিয়ে একটু শুরু করতে চাই যে কোন কোন লোকেশনগুলোতে বর্তমানে ক্রেতারা গুরুত্ব দিচ্ছেন, আপনার পর্যালোচনায় কি বলে কোন লোকেশনগুলো ভালো এবং সেই সাথে কোন লোকেশনগুলোতে আসলে নিউ ইয়র্ক সিটিতে রিসেল ভ্যালু বলতে আমরা যেটা বুঝি সেটি আসলে খুব ভালো হবে কিংবা সামনের দিনগুলোতে আসলে বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে, আপনার কাছে কি মনে হচ্ছে?
Thank you আপু। আমার কাছে মনে হচ্ছে since I live in the Bronx, আমি ব্রঙ্কসে থাকি নিউ ইয়র্ক সিটিতে, তো ব্রঙ্কসের one of the hot place হলো গিয়া যারা আমাদের ক্রেতা বেশি যারা কিনতে চায় ওইটা হলো গিয়ে পার্কচেস্টার। তো পার্কচেস্টারে অনেক ক্রেতা আছে, ওনারা ম্যাক্সিমাম আমার বায়ার যারা আছেন ওনারা পার্কচেস্টারে কিনতে চান, ওনাদের ফার্স্ট প্রায়োরিটি হলো গিয়ে পার্কচেস্টার। কুইন্সে এরকম কয়েকটা এরিয়া আছে, one of them is আপনার কুইন্স ভিলেজ, জামাইকা, হ্যাঁ, ওজোন পার্কেও কিছু এরিয়া আছে। তো ওইরকম। এবং আউট অফ স্টেটও আপনি যদি new York স্টেটের ভিতরে বা new York সিটির বাইরে আবার কিছু ক্রেতারা আছেন, ওনারা আমারে অনেক সময় কল দেন, কল দেওয়া সাজেশন চান, যেটা হলো গিয়া লাইক বাফেলো আছে, বিংহামটন আছে, ইভেন আদার প্লেসেস টু। তো আমাদের এখন বর্তমানে আপনি যে কোয়েশ্চেনটা করছেন আমাকে, ওইটা আনসারটা হলো কি, right now people are looking to buy mostly in Parkchester, Bronx, and then Queens Village, and some buyers they're looking to buy even in Long Island, some areas like Hicksville and others.
জি, বাড়ি কেনার আসলে যখন একজন ক্রেতা আসলে চিন্তা করেন যে তিনি বাড়ি কিনবেন, বাড়ি কেনার আসলে ঠিক কতদিন আগে থেকে প্রিপারেশন নেওয়া উচিত, কিংবা বাড়ি কেনার কথা কেউ ভাবছেন, কতদিন সময় হাতে রেখে একজন অভিজ্ঞ রিয়েল এস্টেটের সঙ্গে যোগাযোগ করা উচিত?
আমি মনে করি আপু, কেউ যদি বাড়ি কিনতে চান, আপনারা যারা বাড়ি কিনতে ইন্টারেস্টেড, আপনারা একজন লাইসেন্স রিয়েল এস্টেট এজেন্টের সাথে অ্যাটলিস্ট 6 মান্থ আগে যোগাযোগ করা উচিত, কারণ আপনার অনেক কিছু থাকে বাড়তে।
হুম
সো সাধারণত when you are ready to buy house, আপনি প্রথমে আপনার অনেক কিছু ডিপেন্ড করে, যেমন আপনি যদি লোন করতে চান, আপনার প্রি অ্যাপ্রুভাল আছে নাকি, প্রি অ্যাপ্রুভাল না থাকলে কেমনে আপনি প্রি অ্যাপ্রুভাল পাবেন। যেমন আমরা সাধারণত একজন লোন অফিসারের সাথে বা লেন্ডারের সাথে আমরা যোগাযোগ করে দিতে পারি। তো উনি আপনারে পুরা লোন প্রসেসটা উনি আপনাকে বুঝিয়ে দিবে যে কেমনে কি করলে আপনি আপনার সুবিধাগুলো পাবেন।
হুম।
এখানে আরো কিছু ব্যাপার আছে, যেমন হইলো গিয়ে আপনার যে কেউ কেউ আছে ফার্স্ট টাইম কিনতেছেন, সো এখানে আবার কিছু ফার্স্ট টাইম হোম বায়ারের কিছু প্রসেস আছে, আবার কিছু বেনিফিটও আছে, তো ওইগুলা কেমনে নিবেন। সো এগুলা সবকিছু প্রসেস শুরু করলে আমার মনে হয় অ্যাটলিস্ট আপনি 6 মান্থ আগে যদি আপনি শুরু করেন একজন অভিজ্ঞ রিয়েলটারের সাথে যোগাযোগ করা, তাহলে উনি আপনাকে পুরা গাইড করতে পারবে এবং that save your money too, because ওই যে আপনার ক্রেডিট স্কোর কেমনে ভালো করবেন বা ক্রেডিট স্কোর ভালো আছে নাকি, এগুলো অনেক প্রসেস আছে আর কি। আমরা যদি স্পেসিফিক্যালি কিছু কথা বলি তাহলে ওইটা নিয়ে আমরা আলাপ করবো।
জি, নিশ্চয়ই। ফার্স্ট টাইম হোম বায়ারের বিষয়টা যেহেতু আসলো, আমি একটু ফার্স্ট টাইম হোম বায়ারের বিষয়টাতে আসবো। ফার্স্ট টাইমে প্রথমবারের মতো যারা বাড়ি কিনবেন তারা আসলে কোন কোন সুযোগ সুবিধাগুলো পাবেন?
আচ্ছা, তো এখানে দুইটা জিনিস আছে যেটা ফার্স্ট টাইম হোম বায়ারের জন্য হতে পারে।
হুম
নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যদি ফার্স্ট টাইম হোম বায়ার থাকেন, আপনি কি কোয়ালিফাইড না নন কোয়ালিফাইড। এখানে ফার্স্ট টাইম হোম বায়ারের জন্য একটা প্রোগ্রাম আছে, ওইটাতে যদি আপনি কোয়ালিফাই হইতে হয় তাইলে আপনার সার্টেন লেভেলের একটা ইনকাম লাগবে এবং কিছু আমাদের কয়েকটা প্রোগ্রাম আছে, যেমন ফ্রেডি ম্যাক, ফ্যানি মে, এরকম কয়েকটা প্রোগ্রাম আছে। সো আপনি যদি ফার্স্ট টাইম হোম বায়ার হিসাবে আপনি যদি এগুলো প্রোগ্রামে ইনক্লুড হইতে চান, তাহলে আপনার কোয়ালিফিকেশন ওরকম লাগবে। এট the same time এখানে ডিসকারেজ হওয়ার কিছু নাই, যাদের কোয়ালিফাইড ইনকাম নাই ওনাদের জন্য আমাদের একটা লোনের ব্যবস্থা আছে, ওইটার বলে নো ইনকাম লোন। হ্যাঁ, তো নন কোয়ালিফাইড লোন।
হুম হুম।
তো উনি সাপোজ ফর এন এক্সাম্পল যারা আমাদের 1099 দিয়ে কাজ করে না, আমাদের ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যারা আছেন বা বায়াররা আছেন যারা ওই যে আপনার ট্যাক্সি চালান বা অন্য কিছু করেন 1099 দিয়ে, তো ওনাদের জন্য আরেকটা লোন আছে, ওইটা হলো গিয়ে আপনার নো ইনকাম লোন। তো ওইটা দিয়ে ওনারা করতে পারে। কিন্তু ওই যে ফার্স্ট টাইম হোম বায়ার ফুল প্রসেসটা যদি আমি আপনাদেরকে বলি, তাইলে আপনি ওই যে প্রথমে যদি রিয়েল এস্টেটের সাথে যোগাযোগ করেন, উনি আপনার ফুল প্রসেসটা গাইড করে দিবে আর কি। আপনি প্রথমে ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনার দেখবে আপনার ইনকামটা কি কোয়ালিফাই কিনা, একজন লেন্ডারের সাথে কথা বলে দিবে। লেন্ডার পরে দেখবে আপনার সবকিছু রান করে, if everything good উনি আপনাকে প্রি অ্যাপ্রুভাল দিবে। প্রি অ্যাপ্রুভাল নেওয়ার পরে আপনি ঘর বাড়ি দেখা শুরু করলেন একজন রিয়েল এস্টেট এজেন্টের সাথে। পরে আপনি যে সময় খুঁজতে খুঁজতে আপনার স্বপ্নের বাড়িটা পেয়ে গেলেন, তখনই আপনি ওইখানে একটা অফার দিতে হয়। হ্যাঁ, এজ এ বায়ার আপনি সেলার এজেন্টের সাথে বায়ার এজেন্ট কমিউনিকেট করে একটা অফার দেয়। অফার দেওয়ার পরে ওইটা যদি আপনার অফারটা অ্যাকসেপ্ট হয়, তাইলে ওই যে আপনার একটা কন্ট্রাক্ট সাইন দিতে হয় আর কি আমাদের। তো কন্ট্রাক্ট সাইনে গেলে ওইটা যে সময় কন্ট্রাক্টটা সাইন হয়, ওইটা হলো গিয়া ফুললি এক্সিকিউটেড কন্ট্রাক্ট। তারপরে আপনার পরের প্রসেসটা হলো গিয়ে আপনার যে একটা অ্যাটর্নি উনি কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, তারপরে আপনার লোনের প্রসেসটা আসে। তো আপনার সবকিছু মিলে আর কি আমরা পুরা জিনিসটা একটু গাইড করে থাকি।
জি, বাড়ি কেনার ক্ষেত্রে private loan, bank loan, federal loan, যে ধরনের লোনের কথাই বলি না কেন, আসলে কোন ধরনের লোন বেশি সুবিধাজনক বলে আপনি মনে করেন, কিংবা একটু ক্যাটাগরিটা একটু ব্যাখ্যা করবেন কিনা?
আচ্ছা আপু, এখানে কয়েকটা লোন আছে, যেমন একটা হলো গিয়ে আপনার এফএইচএ লোন আছে, যেটা আপনি 3.5% ডাউন পেমেন্ট দিয়ে কিনতে পারেন।
হুম হুম
কনভেনশনাল লোন আছে, যেটা আপনি 5% ডাউন পেমেন্ট দিয়ে কিনতে পারেন। বাট ডিপেন্ড করতেছে আপনার ইনকামের উপর, আপনার কতটুকু ইনকাম, আপনি কি এটার জন্য কোয়ালিফাইড কিনা। যদি ইন কেস আপনি কোয়ালিফাইড না হন, তাহলে আপনি লাইক 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিনতে পারেন যে কোনো সময় বাড়ি, which is I mention before, no income loan.
হুম।
So no, মানে আপনি যদি কোয়ালিফাইড নাও হন, আপনি চাইলে বাড়ি কিনতে পারেন, যত টাকারই বাড়ি হোক।
জি, কারো যদি ইনকাম কম থাকে কিংবা ক্রেডিট স্কোর কম থাকে, সেই ক্ষেত্রে আপনি বিকল্প কি কি পথ দেখেন?
আপনাকে একটু আগে বলেছি যে আপনার যদি ইনকাম কম থাকে, তাহলে আপনি যদি আপনার যদি ইনাফ ডাউন পেমেন্ট থাকে লাইক 20%, তাহলে আপনি বাড়ি কিনতে পারবেন।
হুম হুম
অথবা আপনার যদি ক্রেডিট স্কোর কম থাকে, তাইলে আমরা আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে থাকি কেমনে আপনি ক্রেডিট স্কোর আপ করতে পারবেন, কেমনে কি করতে পারবেন, পুরো ডিটেলসটা তো আপনার আমরা সহযোগিতা করে থাকি।
হুম হুম।
এট the same time আমরা একজন এক্সপার্ট লেন্ডারের সাথে আপনার হুক আপ করে দিতে পারি, যিনি আপনাকে পুরো প্রসেসটা গাইড করবে লোনের।
জি। বর্তমানে নিউ ইয়র্কের যে মার্কেট, বাড়ি কেনা বেচার যে মার্কেট, সেই মার্কেটটা যদি আপনাকে আমি একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করতে বলি, কারণ অনেকেই হচ্ছে যে হয়তোবা বাড়ি কিনে ফেলেছেন, এখন হয়তো ইনভেস্টমেন্টের কথা ভাবছেন আবার সেকেন্ড টাইম, আবার অনেকে হয়তো বা সারা জীবনের সঞ্চয় দিয়ে ফার্স্ট টাইম হয়তো বাড়ি কেনার বিষয়ে ভাবছেন। আমি আগে একটু মার্কেটটা সম্পর্কে আপনার কাছ থেকে জানবো, একটু বিস্তারিত যদি বলতেন।
মার্কেট অনেকে মনে করতেছেন right now is the right time to buy house because interest rate একটু বেশি অনেকে মনে করতেছেন।
hmm
আসলে এরকম কিছু না। আমরা প্যান্ডামিক যে সময় পাইছিলাম ওই সময় ইন্টারেস্টটা অনেক কম ছিল, তাই অনেকেই আমরা মনে করতেছি যে ইন্টারেস্ট রেট অনেক হাই।
হুম হুম
এই ইন্টারেস্ট রেট এরকম 6 পয়েন্ট সামথিং এরকম অনেক আগে বাড়ি কিনছেন। আমরা জেনে থাকি যারা আগে কিনেছেন বাড়ি বা ইয়ে প্যান্ডামিক একটা সুযোগ আসছিল, মানে যেটা দিয়ে আপনি কম মানে পার্সেন্টেজে বা লোন দিয়ে আপনি কিনতে পারছেন। আমরা যদি দেখি এখন বিশ্বের যে অবস্থা বা আমাদের দেশের যে অবস্থা, টেরিফের যে সমস্যাটা চলতেছে বা ওই যে আপনার ইনফ্লেশনের যে অবস্থা, এর জন্য আমরা আশা করতেছি সামনে হয়তো ইন্টারেস্ট রেটটা একটু ডাউন হবে, হলে আপনার ইয়ে হবে আর কি, ইন্টারেস্টটা ডাউন হলে তারা ইজিলি নিতে পারবে।
হুম। আচ্ছা।
আর আপনি যে কথা বলছেন আমার যে বাসা বাড়ির কথা, বাসা বাড়ি there is no right time. আপনার কাছে টাকা থাকলে you should do it, আমি বলবো আর কি, আমার সাজেশন হলো আপনি you should do it. আর আপনি বাড়ি কেনাতে কিন্তু আপনার আসলে লস নাই। আপনি অন্য অন্য বিজনেসে অনেক সময় ইনভেস্ট করে দেখা যেতে পারে যে আপনি লাভবান হইতে পারেন, আবার লস হইতে পারে। কিন্তু আপনি যদি বাড়িতে ইনভেস্ট করেন তাইলে আপনি দেখবেন মানে after 1 years 2 years আপনার বাড়ির দাম অলওয়েজ আপ হইতেছে। অনেকে মনে করতেছেন যে ইন্টারেস্ট রেট হয়তো ডাউন হইলে আমি বাড়ি কিনবো, কিন্তু এট the same time আপনি এটা চিন্তা করে দেখেন, এই মুহূর্তে বাড়ির যে সঞ্চয় আছে, মানে বর্তমানে যে মার্কেটে ইনভেন্টরি কম, যদি আমাদের ইন্টারেস্ট রেট আবার কমে, সাপোজ ফর এন এক্সাম্পল যদি ইন্টারেস্ট রেট আমাদের 5-এ চলে যায়, তাইলে আমরা দেখবো যে আমাদের বাড়ির দাম আবার জাম্প করছে মোস্ট প্রবাবলি, আমরা এটা চিন্তা করতেছি। So there is no right time when they should buy house, when they should not.
জি, এমনিতে রিয়েল এস্টেট মার্কেট ক্র্যাশের কোনো সিগন্যাল তো এর মধ্যে নেই, কিংবা অদূর ভবিষ্যতে আপনি দেখছেন না?
Thank you আপু। আমার মনে হয় না এটা পসিবল হবে, স্পেশালি নিউ ইয়র্ক সিটিতে তো না। কারণ হইল গিয়া right now we are going through the tough time, but still আপনি যদি চিন্তা করেন যে আপনার লোন নিয়ে আবার কথা বলি, আপনি যদি চিন্তা করেন লোনের পার্সেন্টেজ যদি এত বেশি হয় তাইলে আমি বাড়ি কেন কিনবো, অনেকে চিন্তা করেন, কিন্তু at the same time inventory অনেক কম মার্কেটে। তো আপনার যখন ইন্টারেস্ট রেট কমবে ওই সময় তো আর ক্রাশ হওয়ার কোনো চিন্তাই নাই।
জি, আমরা মনে হয় অনেকখানি স্পষ্ট হয়েছি আপনার আলোচনা থেকে। এখন যে বিষয়গুলো আপনার কাছ থেকে শুনবো সেটি হচ্ছে যারা বাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন কিংবা এর মধ্যে প্রস্তুতি অনেকখানি শেষ করে ফেলেছেন তাদের জন্য শুনবো যে বাড়ি কেনার ক্ষেত্রে আচ্ছা, আমি প্রশ্ন দিতে আসবো, তবে তার আগে একজন দর্শক টেলিফোনে অপেক্ষা করছেন, আমি আগে টেলিফোনটি নিয়ে আসি। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
Thank you. আমার নাম সাইমুর,
হুম হুম জি।
আমি কোথায় থেকে বলছিলাম।
হুম হুম
তো আমাকে যে ভাই অ্যান্সার করছে উনি তো অ্যাকচুয়ালি কোনো কোশ্চেনই ক্লিয়ারলি মেনশন করছেন না, উনি শুধু বলছেন ওনার সাথে যোগাযোগ করার জন্য। আমি একটা নিউ হোম বায়ার হলে আমাকে কি কি স্টেপ নিতে হবে, কি কি ডকুমেন্টেশন দরকার আছে, এইটা একটা স্পেসিফিক যদি বলা যেত তাহলে will be more help. Because উনি শুধুমাত্র মানে কি বলবো, মানে ঘুরে পেঁচে একই কথা বলছে যে আমাদের কাছে আসলে আমরা অনেকে ঠিক। ইনফ্যাক্ট আমি তো রিয়েল ফ্যাক্টর জানতে what is the real process to go for the new home buyer. Thank you very much.
জি, অসংখ্য ধন্যবাদ দর্শক। আচ্ছা, আমি আমাদের অতিথির কাছ থেকে দর্শকদের প্রত্যাশা আসলে যেরকম যে উনি আরেকটু স্পেসিফিক জানতে চাচ্ছেন যে উনি বাড়ি কিনতে যাচ্ছেন, একদম শুরু থেকে যদি আপনি স্টেপ বাই স্টেপ বলেন ডকুমেন্টেশনের বিষয়টি সহ, তাহলে আর কি ওনার জন্য সুবিধা হয়।
Thank you আপু।
হুম হুম
তাহলে আমি যদি বলি উনি, আমি জানি না উনি ফার্স্ট টাইম হোম বায়ার কি second time home buyer, but আপনি বাড়ি কেনার জন্য প্রথমে আপনি একজন বিজ্ঞ রিয়েলটরের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
উনি আপনার প্রথমে আপনার প্রি অ্যাপ্রুভাল নেওয়ার জন্য হেল্প করবে বা উনি আপনার জিজ্ঞেস করবে if you are pre qualified. তো প্রি কোয়ালিফাইড হওয়ার জন্য সাধারণত আমরা একজন লেন্ডারের কাছে পাঠাই বা আমরা নিজেই চেক করি যে উনি কি W-2 তে কাজ করতেছেন না 1099।
হুম হুম
উনার ইনকাম দিয়ে আমরা কত টাকার বাড়ি ওনার জন্য কিনে দিতে পারি। তো ওইটার উপরে ডিপেন্ড করে উনার স্পেসিফিক এরিয়া, উনি কোন এরিয়াতে চাচ্ছেন ওইটা দেখে আমরা উনাকে বাড়ি দেখানো শুরু করি।
হুম
তো উনার যদি ইনকাম কোয়ালিফাইড হয় তাইলে উনি ওই যে আপনার আগে বলছি FHA loan নিতে পারবে, উনি কনভেনশনাল লোন নিতে পারবে 3.5% দিয়ে অথবা 5% দিয়ে। আর যদি উনি নন কোয়ালিফাইড হন, লাইক ফর এন এক্সাম্পল উনি 1099 অথবা উনি ট্যাক্সি বা উবার বা কিছু একটা চালান, তো উনি ওই ক্ষেত্রে 20% minimum down payment দিয়ে, উনি যদি আরো বেশি দিতে পারেন ভেরি নাইস, অথবা মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিয়ে উনি বাড়ি কিনতে পারবেন। তো ওইটা দিয়ে আমরা প্রথমে ওনারে একজন লেন্ডারের সাথে কথা বলে দিই। লেন্ডার পুরো জিনিসটা চেক করে ওনার ক্রেডিট স্কোর, ওনার down payment, what kind of work he does, সবকিছু মিলে ওনাকে একটা প্রি অ্যাপ্রুভাল লেটার then. For an example, যে ভাই আমাকে কল দিয়েছেন, উনি যদি প্রি অ্যাপ্রুভাল লেটার পান আপ টু $1 million, তাইলে আমরা $1 মিলিয়নের ওনারে আপনার বাসা দেখানো শুরু করবো ওনার এরিয়া ভিত্তিক আর কি। সাপোজ ফর এন এক্সাম্পল উনি ব্রঙ্কসে বাড়ি কিনতে চান, তো ব্রঙ্কসে আমরা শুরু করলাম, ব্রঙ্কস তো অনেকগুলো এরিয়া আছে। তো আমরা দেখাতে দেখাতে উনি যে সময় ওনার স্বপ্নের বাড়িটা খুঁজে পাবেন, ওই সময় আমরা, as I told you before, ওই সময় আমরা একটা অফার দিব বায়ার এজেন্ট হিসাবে, সেলার এজেন্টের সাথে কথা বলে। আমাদের অফারটা যদি অ্যাকসেপ্টেড হয়ে যায়, তাইলে আমরা একজন অ্যাটর্নি হায়ার করব। অ্যাটর্নি হায়ার করে আমরা যদি আমরা দুইজন এগ্রি হই, তাইলে আপনার ওইটা আমরা কন্ট্রাক্টে যাব, কন্ট্রাক্ট সাইন করব। কন্ট্রাক্ট সাইন করার পরে ওই টার্মটাকে বলে fully executed contract. Fully executed contract হওয়ার পরে ওনার লোন প্রসেসটা শুরু হবে। লেন্ডারের সাথে উনি কথা বলবেন, যে লেন্ডারের সাথে উনি কথা বলে ওই যে আপনার প্রি অ্যাপ্রুভেলটা নিয়ে আসছেন, তো ওনার সাথে কথা বলে উনি লোনের প্রসেসটা শুরু করবেন। তো যে সময় ওনার এভরিথিং গুড টু গো, ওই সময় লোন অফিসার সাধারণত একটা টার্ম আছে clear to close, CTC। তো উনি যেহেতু সবকিছু কোয়ালিফাইড, তাহলে ক্লিয়ার টু ক্লোজে উনি চলে গেছেন, that means we are good to go. তো আমরা ওই সময় আমরা ক্লোজের দিকে চলে যেতে পারি আর কি। তো আমরা ক্লিয়ার টু ক্লোজ সিগন্যাল পাওয়ার পরে আমরা অ্যাটর্নির সাথে মিটিং করে একটা ক্লোজিং ডেট ফেলে ওখানে আমরা যে আপনার ওই যে ডিলটা ক্লোজ করি।
জি জি, ডকুমেন্টেশনের বিষয়গুলো আরেকটু স্পেসিফিক করবেন কিনা, কি কি ডকুমেন্টেশন দরকার?
আচ্ছা, ভাইয়া যদি for an example, if he's buying a property for $1 million, উনি ওনার ডকুমেন্টেশন লাগবে হলো গিয়ে আপনার ওনার ইনকাম কি কি আছে, তারপরে W-2 তে কত বছর উনি কাজ করতেছেন, এট the same time কোন কোম্পানিতে কত বছর কাজ করতেছেন, উনি যদি 1099 থাকে তাহলে ওইটাতে কত বছর কাজ করতেছেন, উনি পে স্টাব কি আছে, রানিং পে স্টাব, তো ওনার পে স্টাবে উনি উইকলি কত টাকা পাইতেছেন এবং কত আওয়ার কাজ করতেছেন, এগুলো সব মিলে এগুলি ডকুমেন্টেশন সাধারণত লাগে।
হুম
এবং ওনার ক্রেডিট স্কোরটা হলো গিয়ে অনেক ইম্পর্টেন্ট এট the same.
জি, জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
উনি কত পার্সেন্ট লোন পাবেন।
আমি যে প্রশ্নটি এর আগে মানে টেলিফোনে যাবার আগে অর্ধেক করে গিয়েছিলাম, সেই প্রশ্নটি দিয়ে শেষ করবো। একটু সংক্ষেপে জানবো মাহবুব মামুন, কেউ একজন বাড়ি কেনার প্রস্তুতি অনেকখানি নিয়ে ফেলেছেন, তিনি হয়তো বাড়ি কিনবেন, সেই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে বাড়ি কেনার ক্ষেত্রে আপনি রেড ফ্ল্যাগ হিসেবে দেখেন?
আসলে আমি মনে করি কেউ যদি বাড়ি কিনে তাইলে প্লিজ আপনি বাড়ি কিনতেছেন, একটা লোন নিবেন, তো ওই সময় আপনি যেন এক্সট্রা কোনো লোন না ঢোকেন। স্পেশালি ফর এন এক্সাম্পল আপনি একটা গাড়িও কিনতে চাচ্ছেন এট the same time, তো আপনি যদি বাড়ি কিনবেন তাইলে প্লিজ গাড়ি কিনবেন না। এর জন্য আপনার একজন এক্সপার্ট রিয়েল এস্টেটের প্রয়োজন বা আপনার গাইডেন্সের প্রয়োজন। সো ফর এক্সাম্পল আপনি বাড়ি কিনতেছেন $1 মিলিয়ন, সো আপনার যদি আপনি গাড়ি কিনতে যান বা বড় ধরনের একটা লোনে জড়ায় যান, পার্সোনাল লোন বা ক্রেডিট কার্ড লোন, তো ওইটা আপনার এফেক্ট করতে পারে।
না না, মাহবুব মামুন, আমার প্রশ্নটা ছিল, আপনি যেটা বলছেন সেটা হয়তো কারো পার্সোনাল ইকোনমিক্যাল ম্যানেজমেন্টের বিষয় হতে পারে। আমি বলছি একটা প্রপার্টির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আপনি রেড ফ্ল্যাগ হিসেবে দেখেন, যে এই প্রপার্টিতে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে এটা হচ্ছে রেড ফ্ল্যাগ, এই বাসাটা কিংবা এই জায়গাটা না কেনাই ভালো।
ও আচ্ছা, সরি আপু, যদি আপনি একটা প্রপার্টি কিনতে যান আপনি অবশ্যই চেক করবেন প্রপার্টিতে কোনো ভায়োলেশন আছে কিনা, তারপরে আপনার আপনার প্রপার্টির আপনার কত বছর আগে বিল্ড, আপনার রুফটা ঠিক আছে কিনা, আপনার ইলেকট্রিক সিস্টেম কেমন, আপনার প্লাম্বিং সিস্টেম কেমন, আপনার হিট ঠিক মতো কাজ করতেছে না কিনা, এগুলো হলো গিয়ে আপনার হলো গিয়ে রেড ফ্ল্যাগ।
হুম হুম হুম।
আপনি যদি এগুলো সবকিছু ঠিক থাকে, আপনার গ্যাস ঠিক মতো কাজ করতেছে কিনা, আপনার কানেকশন ঠিক আছে কিনা, ইলেকট্রিক কানেকশন, এগুলো যদি সবকিছু ঠিকঠাক থাকে, কোনো ভায়োলেশন না থাকে, তাইলে then you good to go.
জি, অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সময় শেষ হয়ে গেছে, আরো অনেক কিছু জানার ছিল কিন্তু সময়ের অভাবে পারলাম না। মাহবুব মামুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি আমাদের সময় দিয়েছেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।